নমস্কার, welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলিপুরদুয়ার জেলার থেকে প্রকাশিত হওয়া একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং এই ধরনের নিজস্ব জেলার চাকরির আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই কি লাইক করবে, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আরেকটি কথা হচ্ছে, এই যে নিয়োগটি ছেড়েছে এটি সমস্তটাই অফলাইন লেভেলের রিক্রুটমেন্ট এবং এটির যে পিডিএফ আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে এটি ডাউনলোড করতে পারো এবং সেটি প্রিন্ট আউট করে নিতে পারো। তো চলো তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। তো দেখো, ডিস্ট্রিক্ট প্রজেক্ট অফিস এসএসএম মানে সর্বশিক্ষা মিশন, আলিপুরদুয়ার ডুয়ার্স কন্যা থেকে প্রকাশিত হওয়া নোটিশ। তো মেমো নাম্বারটি এখানে দেওয়াই রয়েছে, ঠিক আছে। এবং নোটিশটি প্রকাশিত হয়েছিল 20/1/2026 তারিখ, অর্থাৎ 20ই জানুয়ারি 2026 তারিখ। তো যে সমস্ত পোস্টের নিয়োগটি হবে, দেখো নেম অফ the পোস্টের মধ্যে পোস্টের নাম হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল এবং এটি একটি ডিস্ট্রিক্ট লেভেলের পোস্ট। এবং এই পোস্টের জন্য যে সমস্ত শিক্ষাগত যোগ্যতা তোমাদের থাকতে হবে, অবশ্যই diploma in civil engineering from any recognized university with specialization in construction building management. Next হচ্ছে দেখো, এক্সপিরিয়েন্সের মধ্যে অবশ্যই মিনিমাম 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং সেটা ডিজারেবল। এবং বয়স অবশ্যই 35 বছরের মধ্যে থাকতে হবে এবং বয়সটি ক্যালকুলেশন করা হবে হচ্ছে 1/1/2026-এর তারিখ হিসেবে। নাম্বার অফ ভ্যাকান্সির মধ্যে দেখো একটি পোস্ট রয়েছে শুধু আনরিজার্ভদের জন্য। মান্থলি স্যালারি দেওয়া হবে হচ্ছে 16,076 টাকা, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো ডিস্ট্রিক্ট এমআইএস ইনচার্জ, এর জন্য শিক্ষাগত যোগ্যতা অবশ্যই এমসিএ অথবা ইকুইভ্যালেন্ট ডিগ্রি অথবা diploma from a recognized university অথবা ইনস্টিটিউশন এবং এক্সপিরিয়েন্সের মধ্যে অবশ্যই minimum 1 year experience in related field is desirable. বয়স অবশ্যই বিলো 35 ইয়ার্স থাকতে হবে এবং অবশ্যই 1/1/2026-এর তারিখ হিসাবে বয়সের ক্যালকুলেশন করা হবে। এবং এখানেও একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য এবং অবশ্যই স্যালারি দেবে হচ্ছে 20,061 টাকা পার মান্থ। নেক্সট হচ্ছে দেখো district planning coordinator who will also look after the work of CM and S, অর্থাৎ কমিউনিটি মোবিলাইজেশন অ্যান্ড অল্টারনেটিভ স্কুলিংয়ের জন্য নিয়োগ হচ্ছে। এবং এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অনার্স গ্র্যাজুয়েট থাকতে হবে অথবা post graduate in economics or commerce from any recognized university with at least 50% marks, অর্থাৎ তোমাদেরকে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে ইকোনমিক্স নিয়ে অথবা কমার্স যোগ্যতা থাকতে হবে মানে পোস্ট গ্র্যাজুয়েটে। এক্সপিরিয়েন্সের মধ্যে অবশ্যই at least 1 year experience in project work is desirable. বয়স হচ্ছে অবশ্যই 18 থেকে 35-এর মধ্যে থাকতে হবে এবং 1 জানুয়ারি 2026-এর তারিখ হিসাবে বয়সের ক্যালকুলেশন করা হবে।
নাম্বার অফ the পোস্টের মধ্যে একটি পোস্ট রয়েছে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য এবং স্যালারি দেবে হচ্ছে 18,401 টাকা পার মান্থ, ঠিক আছে। এবং আবেদনের যে ঠিকানা সেটি আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে দেওয়াই রয়েছে আবেদনটি করতে হবে একটি এনভেলপের মাধ্যমে, অর্থাৎ এনভেলপের মাধ্যমে তোমরা তোমাদের ডকুমেন্টগুলো পাঠাতে পারবে এবং অবশ্যই 22 টাকা দামের একটি পোস্টাল স্ট্যাম্পের ওপরে সিল বা স্ট্যাপল করতে হবে। দেখো, District Education Officer SSM Alipurduar at Dooars Kanya third floor room number 320, pin number দেওয়াই রয়েছে 736122 এবং আবেদনটি সকাল 10টা থেকে বিকেল 5টা 5:30 পর্যন্ত করতে পারবে। আবেদনের লাস্ট ডেট হচ্ছে 6/2/2026 তারিখ, অর্থাৎ 6 ফেব্রুয়ারি 2026 তারিখ এবং আবেদনটি শুরু হয়ে যাচ্ছে 21/1/2026 তারিখ, অর্থাৎ 21শে জানুয়ারি 2026 তারিখ, ঠিক আছে। নেক্সট হচ্ছে দেখো, আবেদন করতে যে সমস্ত ডকুমেন্টগুলো তোমাদেরকে দরকার হবে, প্রুফ অফ সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্বের প্রমাণ হিসাবে ভোটার কার্ড অথবা আধার কার্ড দুটির মধ্যে যে কোনো একটি, এজ প্রুফ হিসাবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা দিতে পারবে, রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আধার কার্ড অথবা ভোটার কার্ড বা কাস্ট সার্টিফিকেট যদি থাকে সেটি দিতে হবে, proof in support of educational qualification দিতে হবে, 3 copies recent passport size photograph তোমাদেরকে দিতে হবে, অবশ্যই সেটি কালার ফটোগ্রাফ হতে হবে। কারো যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে সেটিও দিতে হবে, যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এবং অবশ্যই প্রত্যেকটি ডকুমেন্টের ওপর সেলফ অ্যাটেস্টেড করতে হবে ক্যান্ডিডেটের এবং তোমরা যে এনভেলপের ওপর পাঠাবে সেখানে পোস্টের নাম তোমাদের দিতে হবে এবং এখানে দেখো অ্যাপ্লিকেশনের যে এনভেলপ সেটির উপরে বোল্ড করে তোমাদেরকে লিখতে হবে এবং ইনকমপ্লিট, ডিফেক্টিভ, ইলিগাল অ্যাপ্লিকেশন তোমরা যদি কেউ পাঠিয়ে থাকো সেই অ্যাপ্লিকেশনটি এখানটায় ক্যান্সেল হয়ে যাবে। মোড অফ সিলেকশনের মধ্যে অবশ্যই ডিএলএসসি অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির যারা স্যারেরা রয়েছেন তারা এই রিক্রুটমেন্টের দায়িত্বে থাকবেন এবং অবশ্যই লিখিত পরীক্ষা হবে এবং তারপর ভাইভা ভয়েস টেস্ট হবে এবং সমস্ত কিছুই তোমাদেরকে যখন পরীক্ষার সময় হবে তার মোটামুটি 15 থেকে 20 দিন আগে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষার সিলেবাস সম্পর্কে। নেক্সট দেখো, এখানটায় যে অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটি এখানে রয়েছে, দেখো অ্যাপ্লিকেশন ফরম্যাটের মধ্যে অবশ্যই এখানে ডান সাইডে one self attested recent passport size photograph লাগাতে হবে এবং অবশ্যই যে পোস্টে তোমরা আবেদন করতে চাচ্ছ সেই পোস্টের এখানটায় তোমাদেরকে টিকমার্ক দিতে হবে, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলের পাশে মানে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল ডিস্ট্রিক্ট লেভেলের পাশে টিকমার্ক যদি তোমরা আবেদন করে থাকো এটির পাশে দিতে হবে এবং ডিস্ট্রিক্ট এমআইএস ইনচার্জের পাশে টিকমার্ক দিতে হবে যদি তোমরা এই পোস্টে করে থাকো, অথবা সি নাম্বার পোস্টে তোমরা যদি আবেদন করে থাকো তাহলে তোমরা এটির মধ্যে আবেদন করতে পারবে, মানে টিকমার্ক দিতে পারবে। আরেকটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটি পোস্টে আবেদন করতে পারবে। পার্সোনাল ডিটেলসের এই জায়গায় দেখো ফাদার্স হাজব্যান্ড নেম দিতে হবে এবং অ্যাপ্লিকেশন নেম দিতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে এবং সার নেম।
ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম যদি কারো থাকে, যার যেটা রয়েছে সেটি দিতে হবে। অ্যাড্রেস ফর কমিউনিকেশনের জায়গায় দেখো ভিলেজের নাম, পোস্ট অফিস, ব্লক বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন যার যেটা রয়েছে সেটি দিতে হবে। পুলিশ স্টেশন দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে, পিন নাম্বার দিতে হবে, অর্থাৎ কে কোন জায়গা থেকে আবেদন করছো। পার্মানেন্ট অ্যাড্রেসের এই জায়গায় দেখো ভিলেজ, ওয়ার্ড নাম্বার অথবা post office, block, municipality, corporation তিনটির মধ্যে যে কোনো একটি দিতে হবে ঠিকানায়। পুলিশ স্টেশন দিতে হবে, ডিস্ট্রিক্ট দিতে হবে এবং পিন নাম্বার তোমাদেরকে অবশ্যই দিতে হবে। এখানে দেখো নেক্সট হচ্ছে ভ্যালিড মোবাইল নাম্বার তোমাদের দিতে হবে, ভ্যালিড ইমেল অ্যাড্রেস তোমাদের দিতে হবে। ডেট অফ বার্থের মধ্যে অবশ্যই ডে মানে তারিখ, মাস এবং বছর মানে জন্মসাল কত সেটা দিতে হবে। বয়স মানে তারিখ হিসাবে কত হয়, অর্থাৎ 1/1/2000 তারিখ মানে 25-এর তারিখ হিসাবে কত হয় সেটি তোমাদের দিতে হবে অবশ্যই এখানে, ঠিক আছে। জেন্ডারের মধ্যে অবশ্যই মেল, ফিমেল অথবা অন্যান্য যে জেন্ডার রয়েছে সেটি দিতে তোমরা আবেদন করতে পারবে। কাস্ট ক্যাটাগরির মধ্যে অবশ্যই জেনারেল, এসসি, এসটি, ওবিসি, ইডব্লিউএস যার যেটা রয়েছে সেটি দিতে পারবে। ন্যাশনালিটির মধ্যে অবশ্যই যারা মানে এটি ভারতীয় হবে এবং ওয়েস্ট বেঙ্গলের একজন পার্মানেন্ট বাসিন্দা হতে হবে। যার যেটা রিলিজিয়ন রয়েছে সেটি তোমাদের দিতে হবে, ঠিক আছে। এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যে অবশ্যই এক্সাম পাস কী করেছো সেটি দিতে হবে, বোর্ডের নাম, university, year of passing, total marks, marks obtained এবং পার্সেন্টেজ অফ মার্কস সেটি তোমাদেরকে দিতে হবে। এবং অবশ্যই এটি সিরিয়াল অনুযায়ী দিতে হবে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যার যেটা রয়েছে। এক্সপিরিয়েন্সের মধ্যে দেখো অবশ্যই প্রফেশনাল বা টেকনিক্যাল কোয়ালিফিকেশন যার যেটা রয়েছে সেটি দিতে হবে এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্সও তোমাদের যদি কারো থাকে সেটি দিতে হবে। ডিক্লিয়ারেশনের এই জায়গায় দেখো অবশ্যই এখানে বাসারে প্লেস এবং ডেট দিতে হবে, অর্থাৎ কোন জায়গা থেকে তোমরা আবেদন করছো, এবং সবশেষে তোমাদের ক্যান্ডিডেটদের যে ফুল সিগনেচার রয়েছে সেটি তোমাদের করতে হবে। অবশ্যই এখানে মোবাইল নাম্বার তোমাদের দিতে হবে, দিয়ে একটি যে এনভেলপ রয়েছে অর্থাৎ চিঠির খাম, সেই খামের মধ্যে তোমাদেরকে ওপর দিয়ে লিখতে হবে অ্যাপ্লিকেশন তোমরা কোন পোস্টে করছো সেটি, এবং এখানে ফ্রম এবং টু তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো সমস্ত নিয়োগটি হচ্ছে অফলাইন রিক্রুটমেন্ট, ঠিক আছে। তোমরা আবেদন করে দিও। আবেদনের লাস্ট ডেট 6/2/2026 তারিখ, এখনও হাতে প্রচুর সময় রয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে পারো, এবং এই যে পিডিএফটি রয়েছে এটি তোমরা অর্থাৎ আবেদনের যে প্রোফর্মাটি সেটি তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তোমরা চাইলে সেখান থেকে এটি ডাউনলোড করে নিতে পারো। তো।